জয় বাংলার বন্ধুরা যারা যারা আছেন তাদের জন্য, সবার জন্য বাবা ফিরা আছে। এই যে দেখেন, মানে দুই ফিরা সবাইকে দেব। জয় বাংলাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সবার জন্য দুই ফিরা বানাবো আজকে। জয় বাংলা বলে দুই ফিরা। এই যে দেখেন, মাটির চুলায় রান্না করবো আজকে, মাটির চুলায় বানাবো। মাটির চুলার রান্না কিন্তু সেই মজা। যে দেখেন নারকেল দিয়ে, মানে এখানে আমি চিনি দিছি, এই যে মিঠা দিয়ে বানাবো পিঠা আজকে। এটা হচ্ছে শীত পিঠা, সেই মজা। মাটির চুলায় বানালে কিন্তু অনেক মজা। যে দেখেন পয়েন্ট চুলা করে দিছি আমি, এই যে দেখেন পয়েন্ট দিছি। এখানে আমি মুরগির মাংস রান্না করেছি, ওই দেশিটা হচ্ছে মুরগির মাংস। দেখেন এই যে দেখেন মুরগির মাংস রান্না করেছি। এই যে দেখেন কিভাবে বানাই পিঠা, নারকেল দিয়ে। এখানে আমি আগে চিনি দিয়েছি, এখন বানাবো পিঠা। যে দেখেন এভাবে বানাই, বিসমিল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু পিঠা। এবার হবে। মাটির চুলায় বানালে কিন্তু অনেক স্বাদ হয়, সেজন্য আজকে মাটির চুলায় চলে আসলাম বানাতে। এই যে দেখেন পিঠা কিন্তু অলরেডি হয়ে গেছে। এই যে আ সেই স্বাদ হবে, দেখেন অনেক মজা করে খাবো। আহ যে দেখেন দুই পিঠা কিন্তু এভাবে বানায়। দেখেন দুইটা হয়েছে কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখেন খেতেই কিন্তু অনেক স্বাদ হবে।
জয় বাংলার ভক্ত যারা যারা আছেন তাদের জন্য দাওয়াত রইল আমার বাড়িতে, দুই বিড়া দাওয়াত। সবাই চলে আসবেন দুই বিড়া খেতে। আমি কিন্তু অনেক মজা করে দুই পিঠা বানাইছি আপনাদের জন্য, জয় বাংলার ভক্তর জন্য বানাইছি। আপনারা সবাই চলে আসেন দুই পিঠা খেতে, সবার জন্য দাওয়াত রইল আমার বাড়িতে। সবার জন্য গরু গোস্ত রান্না করছি, সবার জন্য দাওয়াত রইল, দুই পিঠা দাওয়াত। জয় বাংলার ভক্তর জন্য।